Hello everyone, welcome back to my channel Soumi MS ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো সকালের আশিপাশি কাজ অনেকগুলো সেরে ফেলেছি ইতিমধ্যেই। আর এখন দেখো উপরে চলে এসেছি জামা কাপড় কাচতে। তো জামা কাপড় কেচে এই যে দেখো মেলে দিচ্ছি এখন। তো জামা কাপড়গুলো মেলে দিয়ে আজকে একটু ভেবেছিলাম যে যাব দুষ্টুর দোকানে। তো দুষ্টুকে মোটামুটি তোমরা সবাই চেনো, যে ব্লগার আর কি ভিডিও করে। আর এখন নতুন করে শাড়ির দোকান হয়েছে, নতুন করে বলতে অনেক দিন হয়েছে। তো একটু ইচ্ছে আছে যাওয়ার, আমাদের বাড়ি থেকে যেহেতু খুব একটা বেশি দূরে নয়। তো এখন দেখো জামা কাপড় গুছিয়ে নিচে চলে এসেছি। আর এখন হচ্ছে বেডটা ক্লিন করে ফেলছি। আর সোনা এইমাত্র উঠলো। তো এখন দেখো বেড ক্লিন করে এখন সোনার হাতে এই যে দেখো ব্রাশ ধরিয়ে দিচ্ছি। আর ও হচ্ছে এখন ব্রাশ করবে। আর এই যে দেখো ও হচ্ছে ব্রাশ করবে, ততক্ষণে আমি একটু চা বসাবো। তো চাটা বসিয়ে আর এই যে দেখো আমার পাশে বসেই হাসছে। আর এই যে দেখো ব্রাশ করতে গেলেও কিন্তু ওর বেশ আনন্দই হয়। এই যে দেখো ব্রাশ কলগেটটা হাতে নিয়ে কেমন আনন্দ করছে। আর ও উঠলো এইমাত্র। তো তারপরে দেখো চাটা বসিয়ে দিয়ে একটু বাদে আমি এসছিলাম, আবার এসে দেখছি এখনও ব্রাশ করছে। তারপরে আর কি এই যে ব্রাশটা হাতে ধরিয়ে এই যে টুকটুক করে একা একা ব্রাশ করছে। আর এখন আমার অনেক জামা কাপড় আছে, জামা কাপড়গুলো সমস্ত ভাঁজ করে নেব। তো এই যে এখন চলে এসেছি ঘরে আর জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিচ্ছি। তো এগুলো হচ্ছে কালকের জামা কাপড়, কালকে রোদ্দুরে শুকাতে দিয়েছিলাম। তো বাড়িতে ছিলাম না, কালকেও গেছিলাম শপিং করতে টুকটাক, তো এই জন্যেই আর কি আর ভাঁজ করা হয়নি। আর এই শাড়িটা পরে আমি কয়েকদিন আগে রিলস বানিয়েছিলাম, তো কালকে কেচে ধুয়ে দিয়েছি। তো এইদিকে দেখো জামা কাপড়গুলো ভাঁজ করে রাখছি। আর আমার সোনা সব উল্টোপাল্টা করে দিচ্ছিল। আর ও হচ্ছে ঘুম থেকে অনেক আগেই উঠে গেছে, তোমরা তো দেখতেই পেলে। তো এই যে হচ্ছে সমস্ত কিছু ভাঁজ টাজ করে গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ পরে আর সময় হবে না। আবার একটু বাদেই আর কি খেয়ে দেয়ে ফ্রেশ হয়ে স্নান সেরে সোনাকে ঘুম পাড়িয়ে যাবো একটু দুষ্টুর দোকানে। তো দেখো তারপরে এর মধ্যেই আবার আমার শরীরটাও একটু খারাপ, দুদিন ধরে না কানের মানে মুখের একটা পাশে এই যে কানের ঠিক এই পাশটাই কেমন ব্যথা ব্যথা, তো বুঝতে পারছিলাম না। তারপরে হচ্ছে ডক্টরের কাছে গেলাম, তো বলছে যে মামসগুলো ফুলে গেছে, তো ঠান্ডা গরম করে, কারণ দুদিন ধরে হচ্ছে একভাবে শপিংয়ে যাচ্ছি, বাড়ি এসে ওই মানে গরম অবস্থায় স্নান করছি, ঘাম অবস্থায়, ওর জন্যে না কীরকমটা হয়েছে, কানের মামসগুলো ফুলে গেছে। তো এখন এই যে দেখো একটু ভাপ নিচ্ছি গরম জলের মধ্যে, একটু হচ্ছে শুকনো কাপড় দিয়ে আর কি কানের ওখানটা আর কি মানে ছ্যাঁক দিলাম। আর এখানটায় দেখো একটা হাঁড়িতে করে জল ফুটিয়ে নিয়েছি। আর এই জলের মধ্যে দিয়েছি হচ্ছে ক্যাপসুল, এই যে ঠান্ডার ক্যাপসুলগুলো দিয়ে এখন হচ্ছে ভাপটা নিচ্ছি। আর একটু ঠান্ডা ঠান্ডাও লেগে গেছে, তো এর জন্য হচ্ছে ভাপ নিচ্ছিলাম।
আর সোনাকে দুধ বিস্কুট খেতে দিয়েছি, আর ও খাচ্ছিলো, আর আমি এদিকে ভাপ নিচ্ছিলাম। তারপরে ওর খাওয়া কমপ্লিট। তারপরে আমার কাছে এসে বলছে, মা তুমি এগুলো কেন নিচ্ছ, এরকম করে জিজ্ঞেস করছিলো। তো আমি বললাম আমার ঠান্ডা লেগেছে তাই জন্যে। তো নেওয়ার পরে এই যে ও আমার কোলে উঠে বসেছে, আর একভাবে দেখো আমার মানে কি বলবো ঠান্ডা ঠান্ডা এতটাই লেগেছে, নাক নাক পুরো জ্বালা করছিল, গলা টলা ব্যথা হালকা হালকা। তো মেডিসিন তো খেয়েই যাচ্ছি, তো দুদিন ধরে এরকম হচ্ছে, তো কালকেও খেয়েছি। তো দেখো আমার মানে ভয়েসটা শুনে আজকে তোমরা বুঝতে পারছো, মানে ভয়েস ওভার দিতেও আমার এত কষ্ট হয়ে যাচ্ছে আজকে, তবুও শুধুমাত্র তোমাদের জন্যই ভিডিও করি। তো অবশ্যই তোমরা কিন্তু আমার পাশে থেকো। যারা এখনও অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবে আমার পাশে থেকো। তো এই যে দেখো এত কাশি হচ্ছিল কি বলবো। আর তারপরে সোনাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে তারপর তোমাদের দাদাভাই বলছে যে 12টার মধ্যে আমরা বেরোবো, কারণ ওর একটু বিকালে একটা কাজ আছে, এর জন্যেই আমাকে বাড়িতে দিয়ে মানে শপিং করার পর বাড়িতে আমি চলে আসবো, তারপরে ও আবার যাবে হচ্ছে বনগাঁয়। তো ওই জন্যেই আর কি দেখো একটু তাড়াহুড়ো ছিলাম। আর আজকে যে শাড়িটা কিনবো সেটা হচ্ছে দিয়ে দেবে আমার শ্বশুরমশাই, মানে টাকা দিয়েছে বাবা, তো আমি আর ও যাব কিনতে। তো শাড়িটা তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে দেখো তোমাদের দাদা হচ্ছে বাজারে গেছিলো, গিয়ে হচ্ছে দু জোড়া ইলিশ নিয়ে এসছে। আর এই যে ইলিশ মাছগুলো মা এখন কেটে দিচ্ছে। তো এই যে দেখো, তো মা এখন ইলিশ মাছগুলো এই যে কাটছিল এখানে বসে, আর আমি আর সোনা ছিলাম এই পাশটায় বসে। তো মাছগুলো মানে মিডিয়াম সাইজ ছিল, ওই 350 থেকে 400 গ্রাম ওয়েট, তো এরকম মাছ ছিল সব। তো এই যে চারটে নিয়েছিল আমাদের। তো এই যে দেখো এখন মাছগুলো তো মা কাটছিল, আর আমি আর সোনাই যে রান্নাঘরে এখানটা বসেছিলাম দেখো বসে বসে ও ওই যে মাছ কাটা দেখছিল সোনা, আর ওর পাশেই আর কি আমি বসেছিলাম। তো মায়ের হচ্ছে এর মধ্যে আর কি মাছ টাছ কাটা হয়ে গেছে। তো এখান থেকে আমি 4 পিস এখন তুলে রাখবো, তো ভাপা করব। আর এই যে দেখো এই যে মাছগুলো তুলে রাখছি। আর মাছগুলো দেখো সাইজটা কিন্তু বেশ মানে মোটামুটি সাইজ, একেবারে খারাপ না। তো এই যে এখন মাছগুলো আমি তুলে রাখছি। আর আমার সোনামা মাছ কাটা দেখতে এত ভালোবাসে, তো ও বসে বসে দেখছিল এতক্ষণ ধরে। আর এই যে মাছগুলো তুলে রাখছিলাম, আর শুনছিল মা কি করবে, কেন তুলছো এরকম আর কি। তো এই যে মাকে মাছগুলো ভেজে দিচ্ছি, আর তারপরে মা রান্নাটা বসাবে, আমি হচ্ছে সোনাকে রাখবো। আর ও এত দুষ্টু, ওকে নিয়ে না এখন কোনো কাজ করা আর কি সম্ভব হয়ে ওঠে না। আর এই কাঁচা মাছগুলো থেকে এত তেল উঠেছিল কি বলবো তোমাদের। তো দেখো কালকে রাত্রে বাবা আবার হাটের থেকে নিয়ে এসেছিলো তেলাপিয়া মাছ, তো সেগুলোও আছে। তো এই মাছগুলো আর কি ভেজে রেখেছিলাম। তো তারপরে সকালের খাওয়া দাওয়া সেরে সোনাকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে তো তারপরে বেরিয়ে পড়েছিলাম ওই 12:30টার দিকটায়। আর দুষ্টুর দোকান কিন্তু আমাদের বাড়ি থেকে বেশি একটা দূরে নয়। তো হচ্ছে প্রায় 10 কিলোমিটারের মধ্যেই আর কি। তো 10 কিলোমিটারও হয়তো হবে না। তো এই যে দেখো এখন চলে যাচ্ছি দুষ্টুর দোকানে। আর দেখো বলতে বলতে চলে এসেছি, কিন্তু কারোর সঙ্গে দেখা হয়নি, দুষ্টুর সঙ্গেও দেখা হয়নি। তো শপের মেয়েগুলো বলছিল যে ও এখনও ওঠেনি। তো যাই হোক, এখান থেকে গেছিলাম আর কি। আর যে কথাটা আমি বলবো জানি না, হয়তো যারা ওর ফ্যান ফলোয়ার আছো হয়তো একটু খারাপ লাগবে, কিন্তু দেখো সত্যি কথা তো এটাই যে ওর শপে না গেলে কখনো জানতেই পারতাম না যে এরকম, মানে ও অনলাইনে একটা শাড়ি, মানে যে শাড়ির দাম একরকম দেখায়, আর ও শপের মধ্যে গেলে সেই শাড়িটার দাম অন্যরকম বলে। মানে এই যে আমরা অনেক ধরনেরই শাড়ি দেখছিলাম, শাটিন সিল্ক, ও কিন্তু একটা ভিডিওই বলেছে শাটিন সিল্কের দাম হয়তো 1200 থেকে 1300 টাকার মধ্যেই, কিন্তু দোকানে গিয়ে শপের মেয়েগুলো বলছিল 3200 3300 এরকম টাকা দাম। তো এরকম অনেক শাড়ি আমি দেখলাম যে অনলাইনে দুষ্টু যে অ্যাডগুলো দিয়েছে আর কি, ভিডিওগুলো, তো সেখানে একরকম দাম, আরও শপে গিয়ে দেখছি আর এক রকম দাম। তো এই আর কি। তো তারপরেও আর কি গেছিলাম। তো এই যে রেড কালারের শাড়িটা বেশ পছন্দ হয়েছিল, তো ওটাই নিয়েছি। তো জানি না রেড কালারের শাড়িটার দাম ও আবার বেশি নিল কি কী নিল আমি ঠিক বলতে পারবো না, তবে পছন্দ হলো বলেই নিলাম। আর সত্যি কথা বলতে এমনিতে সব কিছুই ঠিক আছে, কোয়ালিটি যেমন দেখায় তেমনই, কিন্তু দাম নিয়ে ওরা একটু গন্ডগোল করে ফেলেছে। তো এই যে দেখো ফাইনালি একটা শাড়ি নিয়েছি, আর কী শাড়ি নিয়েছি সেটা তোমাদেরকে আমি বাড়ি গিয়েই দেখাবো। আর এই যে শপের মধ্যে এই যে আমি আর তোমাদের দাদাভাই গেছিলাম, আর এখানে না মানে সব কিছুই ঠিক আছে, ওই যে আগেই বললাম দামটা নিয়ে গন্ডগোল। আর ওরা যে মানে ওদের ফ্যামিলির কেউই আর কি দোকানের মধ্যে থাকে না, তো কেউ কারোর না কারোর কিন্তু থাকা উচিত, তাই না? যে বাড়ির কেউ একজন শপের মধ্যে থাকলে ভালো হয়, কারণ ওরা এখন ফেমাস আর সবাই আর কি দেখা করতেই আসে মেনলি ওদের সঙ্গে, কিন্তু ওরা কেউই থাকে না। তো তারপরেই দেখো কি শাড়ি নিয়েছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই যে দেখো, এমনিতে আমি বলবো যে সব কিছুই ঠিক আছে, কিন্তু দাম নিয়ে ওরা একটু গন্ডগোল করে ফেলে, কিন্তু কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। তো সত্যি কিন্তু শাড়ির কোয়ালিটি খুবই সুন্দর, আর দুষ্টু যেমনভাবে বলে কোয়ালিটিগুলো সত্যিই তেমন, কিন্তু এই যে একটা কথা বললাম যে দাম নিয়ে ওরা হয়তো একটু গুলিয়ে ফেলে। তো এই যে দেখো এই শাড়িটা নিয়েছি, এই শাড়িটা হচ্ছে কাঞ্জিবরম সিল্ক ওরা বলছিল, যদিও আমার শাড়ি সম্পর্কে অতটা মানে আর কি বলবো মানে নলেজ নেই যে কোন শাড়িটার নাম কি, মানে হয়তো মোটামুটি জানি কিন্তু অতটা খুঁটিয়ে অতটা নলেজ নেই আমার শাড়ি সম্পর্কে। তো এই যে দেখো এটা হচ্ছে বিপি পিস আর কি। তো খুবই সুন্দর ছিল শাড়িটা, আর এটা দেখেই আমার পছন্দ হয়েছে। তো আমার ক্যামেরায় জানি না কী কালার দেখাচ্ছে, এটা হয়তো পিঙ্ক কালার চলে এসছে, কিন্তু এমনি অরিজিনাল শাড়িটা কিন্তু রেড কালার ছিল। তো দেখো শপে যাওয়ার একটাই কারণ আমার যে অনলাইনে অর্ডার করলেও পারতাম, কিন্তু শপে গিয়ে যে নিজে 10টা দেখে একটা নেবো এই ভেবেই আর কি গেছিলাম।
তো যাই হোক, মানে শাড়ির কোয়ালিটি একেবারে খারাপ না, ভালোই, কিন্তু ওই যে বললাম দামটা নিয়ে একটু অসুবিধা ওদের। তো এসে এখন বাবা নিয়ে এসেছিলো ডিম, আর যা গরম পড়ছে তো ভাবলাম ফ্রিজে রেখে দিই। তো ওই জন্যে আর কি ডিমগুলো এই যে লাল গামলাটার মধ্যে রাখছিলাম আমি, এতে করেই আর কি ফ্রিজে রাখি ডিমটা, কারণ দু একটা ডিম ফাটা থাকে না, তো সেগুলো হচ্ছে ফ্রিজে দাগ লেগে যায়, নোংরা হয়ে যায়, যার জন্য এই গামলাটার ভিতরে রাখি যে যদি নোংরা হয় বা দাগ লাগে তাহলে গামলাটায় লাগ, মানে ফ্রিজে যেন না লাগে, তো এই ভেবেই আর কি রেখে দিই। তো এই যে এখন ডিমগুলো গোছাচ্ছি। তো চলো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এভাবে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। নেক্সট পার্টে তোমাদের সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণে সবাই টাটা।